Chuchu TV.
গল্পের আসর।
গ্রীষ্মের গরমের একটা রবিবারের বিকেলবেলা চুচুর মা রান্নাঘরে কাজ করছিলেন। বাচ্চারা বাইরে খেলছিল আর খুব মজা করছিল, আর বড়রা গল্পগুজব করছিলেন। রোদে খেলে চুচুর খুব পিপাসা পেয়ে গেল।
ওহ, আজ খুব গরম পড়েছে। ঘরে গিয়ে একটু ঠান্ডা জল খেলে খুব ভালো হবে।
চুচু যখন রান্নাঘরে ঢুকল, সে দেখল তার মা সেখানে কাজ করছেন।
ও, মায়ের কি হাল হয়েছে, তাকে খুব ক্লান্ত লাগছে, কিন্তু তাও আমাদের সবার প্রিয় খাবারগুলো রান্না করছে আর বাড়ির সমস্ত কাজকর্ম একার হাতেই করছে। আহারে, মা আমাদের সবাইকে খুশি করতে আর ভালোভাবে রাখার জন্য পরিশ্রম করে যাচ্ছে। মাকে সাহায্য করা উচিত।
চুচু খেলা বন্ধ করে তার মাকে সাহায্য করতে গেল।
মা, আমি তোমায় সাহায্য করতে চাই।
এ তো খুবই ভালো কথা চুচু।
যখন পরিবারের বাকিরা দেখল চুচু তার মাকে সাহায্য করছে, তারাও সাহায্য করতে এগিয়ে এলেন। চুচুর বাবা ডিশগুলো ধুয়ে দিতে শুরু করলেন। চুচুর ঠাকুরদা জলের বোতল ভরতে লাগলেন। চুচুর ঠাকুমা রান্নায় সাহায্য করলেন। চাচা ডিনার টেবিল সাজিয়ে দিল। বেবি টাকুও বাদ রইল না, সেও সাহায্য করতে এগিয়ে এলো। চুচুর মা যখন দেখলেন গোটা পরিবার সাহায্য করতে এগিয়ে এসেছে, উনি খুব খুশি হয়ে গেলেন।
সবাইকে ধন্যবাদ, তোমাদের সাহায্য পেয়ে খুব ভালো লাগছে।
আমি সত্যিই ভাগ্যবান, এইরকম একটা সুন্দর পরিবার পেয়েছি। আমি সবাইকে ভালোবাসি।
চুচু খুবই খুশি হলো যখন সে বুঝতে পারল তার দেখা দেখি সবাই তার মাকে সাহায্য করতে এগিয়ে আসায় তার মায়ের কাজটা অনেক সহজ হয়ে গিয়েছিল।
আর আমরাও তোমায় ভালোবাসি মা।
আর আমরাও তোমায় ভালোবাসি মা।
স্কটসডেলের এই সুন্দর সাবার্বে সকাল হয়ে গিয়েছিল আর শহরের সবাই ব্যস্ত হয়ে গিয়েছিল। একটা সাবারবান বাড়িতে একটা ছোট্ট মেয়ে থাকত যার নাম ছিল চুচু। ছোট্ট চুচুও উঠে পড়েছিল আর স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছিল। চুচু তৈরি হয়ে সিঁড়ি দিয়ে নামতে নামতে রান্নাঘর থেকে আসা একটা দারুণ গন্ধ পেল। তার মা তখন ব্রেকফাস্ট বানাতে ব্যস্ত ছিলেন, যা সে লাঞ্চ বক্সে করে নিয়ে যাবে।
গুড মর্নিং মা।
গুড মর্নিং সোনা।
গন্ধটা দারুণ। কি বানাচ্ছ?
এটা আমার ঠাম্মার সিক্রেট রেসিপি, ঝাল মটরের স্যান্ডউইচ।
এটা কি ব্রেকফাস্টে খাবো?
এটা লাঞ্চে নিয়ে যাবে।
দারুণ। Thank you মা।
চুচু, এখনই তোমার স্কুল বাস এসে যাবে, চলো ছটপট করো দেখি।
আমি তৈরি মা।
চলো যেতে হবে।
The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town. The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town.
চুচুর বড্ড খিদে পেয়ে গিয়েছিল। ও অপেক্ষা করছিল কতক্ষণে লাঞ্চ ব্রেকের বেল বাজবে।
তুমি কি আমার ঝাল মটরের স্যান্ডউইচটা খাবে, যা মা আজ আমার জন্য বানিয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই খাবো।
আচ্ছা, চলো তবে।
চুচু লাঞ্চ বক্স খুলে দেখল তার স্যান্ডউইচ হাপিস হয়ে গেছে। তার চোখে জল এসে গেল।
মনে হয় কেউ স্যান্ডউইচটা খেয়ে নিয়েছে আর খালি লাঞ্চ বক্সটা রেখে দিয়েছে। তুমি কেঁদো না, আমরা পরে দেখব কি করা যায়। চলো আমরা এই লাঞ্চটাই শেয়ার করি।
তখন ওরা দুজনে চিকুর লাঞ্চ আর চুচুর আনা আপেল ভাগ করে খেল আর ক্লাসে ফিরে গেল।
মনে হচ্ছে তোমার ঘুম পেয়েছে। এখন চলো চুচু, তুমি ঘুমিয়ে পড়বে, চলো।
পরের দিন
কেঁদো না, আমরা লাঞ্চটা ভাগ করি চলো। মনে হয় কেউ এটা ইচ্ছা করে করছে তোমার সঙ্গে। এবার এটাকে বন্ধ করতেই হবে।
সেটা কি করে করা যায় চিকু?
আমরা দুজনেই ঝাল খাবার খেতে পারি। তোমার মাকে স্যান্ডউইচটা আরো ঝাল বানাতে বলো। আমি শিওর আর কেউ ঝাল খেতে পারে না। দেখবে স্যান্ডউইচটা আর কখনো চুরিও হবে না।
ভালো আইডিয়া।
গুড মর্নিং মা।
গুড মর্নিং সোনা।
মা, তুমি আমাকে দুটো স্যান্ডউইচ বানিয়ে দেবে? আরো একটু বেশি ঝাল দিয়ে দিতে পারবে?
নিশ্চয়ই সোনা। খুব সাবধান, এটা কিন্তু খুব ঝাল।
টাটা মা, love you.
Tata, love you too.
Chuchu আর চিকু ছুটতে গিয়ে দেখল কাসলে দৌড়ে চলে যাচ্ছে বয়েজ টয়লেটের দিকে। ওরা দুজনেই লকারে গিয়ে আধ খাওয়া স্যান্ডউইচটা খুঁজে পেল।
হ্যাঁ?
ওরা এবার হেসে ফেলল। সেদিন থেকে চুচুর লাঞ্চ আর চুরি হতো না। চুচু আর চিকু ভাগাভাগি করে তা খেত।